বাজেট ফ্রেন্ডলি দামে গুড লুকিং, লং টার্ম ইউজের জন্য এবং ভালো মাইলেজ, ভালো গ্রিপের জন্য আমি মনে করি অ্যাপোলোর থেকে বেস্ট অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Solo Biker. আশা করি সবাই ভালো আছেন। আমি গত এক মাস যাবৎ অ্যাপোলো দুইটা টায়ার ইউজ করতেছি অ্যান্ড আজকে আমরা কথা বলবো এই দুইটা টায়ারে কেমন পারফরমেন্স পাচ্ছি এবং এই দুইটা টায়ার আমার কাছ থেকে কেমন প্রাইসে নেওয়া হয়েছিল, এমন এখন পর্যন্ত আমাকে কি ধরনের সার্ভিস দিচ্ছে এবং আপনারা এই টায়ার দুইটা ব্যবহার করতে পারেন কিনা। সো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি ফ্রন্ট টায়ারে আসি, এইখানে আমি ইউজ করছি হচ্ছে অ্যাক্টিজিপের F2 90/90/17, যেটা হচ্ছে অ্যাপোলোর। অ্যান্ড এইটা আমি এখন পর্যন্ত রাইড করছি হচ্ছে অলমোস্ট 1400 কিলোমিটার। অ্যান্ড আমার কাছ থেকে এটার প্রাইস নেওয়া হয়েছিল জেল ফিটিং চার্জ সহ 3500 টাকা। আলহামদুলিল্লাহ আমি এটাতে ভালো পারফরমেন্স পাচ্ছি, হতাশাজনক কোনো পারফরমেন্স এখন পর্যন্ত আমি এটা থেকে পাই নাই। অ্যান্ড এটার আমি যদি বিডের ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে এমন মোটামুটি ভালো রাউন্ডের মধ্যে আছে, মোটামুটি গুড লুকিং একটা টায়ার। অ্যান্ড এরপরে যদি আমি পিছনের টায়ারে যদি আসি, এইখানে ইউজ করা হচ্ছে অ্যাপোলোর অ্যাক্টিজিপ R5, যেটা হচ্ছে 140/70/17। অ্যান্ড অনেকেই আমাকে বলেছিল হচ্ছে যে পিছনে যদি আমি 140টা ইউজ করি, সামনে যেন 100/80টা ইউজ করি, কজ 140-এর সাথে 100/80টা খুব ভালো যায়। অ্যান্ড আমার কাছে ওভারঅল সব কিছু যেটা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার কাছে ভালো একটা পারফরমেন্স দরকার। অ্যান্ড আমি পিছনে বা সামনে যদি আমি 100/80টা ইউজ করতাম, সেক্ষেত্রে আমার এই হ্যান্ডেলটা একটু হার্ড হয়ে যেত এবং আমার বাইকের মাইলেজটা ড্রপ করতো। নর্মালি হচ্ছে অ্যাপাচি তো অনেক কম মাইলেজ দেয়, অন অ্যাভারেজ আমি এটাতে 30 পাইতাম, এখন দুইটা টায়ার চেঞ্জ করার পরে আমি 32 to 33 পর্যন্ত পাচ্ছি। বাট সামনে যদি আমি 100/80টা ইউজ করতাম, 26-27-এ চলে আসতো মাইলেজ, আমার ফকির হইতে বেশি দিন লাগতো না। অ্যান্ড এইটা আমি রেয়ার টায়ারটা ইউজ করছি হচ্ছে অলমোস্ট 1400 কিলোমিটারের বেশি, 1600 মতো হবে, কজ ফ্রন্টটায় আমি যেদিন লাগাইছি তার ঠিক 4 থেকে 5 দিন আগে আমি এটা লাগাইছি। অ্যান্ড এটা লুকিং যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রাউন্ড শেপ একটা টায়ার। সো এমআরএফ যেটা হয় যে এমআরএফটা হচ্ছে একটু চ্যাপটা থাকে বা একটু ছড়ানো থাকে, যার কারণে আমার কাছে ওইটা তেমন একটা ভালো লাগে নাই। অ্যাপোলোটা আমার কাছে গুড লুকিং মনে হয়েছে এবং গাড়ির মধ্যে কিন্তু একটা এগ্রেসিভ একটা লুক কিন্তু এখন দিচ্ছে। সো সবার মতো আমারও পছন্দ ছিল হচ্ছে টিমসন। টিমসন রেসিং বলেন বা গুড লুকিং বলেন বা পারফরমেন্স বলেন, ওভারঅল সব কিছুর জন্য ভালো, বাট টিমসনটা তুলনামূলক তাড়াতাড়ি ক্ষয় হয়। আর আমার দরকার হচ্ছে লং টার্মের জন্য একটা টায়ার, যেটা আমাকে পারফরমেন্সও ভালো দিবে, মাইলেজও ভালো দিবে এবং আমি অনেক দিন ইউজ করব। সেই জায়গা থেকে সব কিছু দেখা শুনে বা সব কিছু বিবেচনা করে আমার কাছে মনে হলো যে অ্যাপোলোটা বেটার হইতে পারে। অ্যান্ড এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা আমাকে ভালো পারফরমেন্স দিচ্ছে। অ্যান্ড এই টায়ারটার প্রাইস আমার থেকে নেওয়া হয়েছিল ফিটিং চার্জ সহ 6000 টাকা, যেটা এখন মার্কেটে সেল হয় মেবি 6600 অথবা 6700, যার কাছ থেকে যা নিতে পারে, বাট আমি 6000 টাকায় নিছিলাম।
অ্যান্ড আপনারা যারা হচ্ছে একটা ভালো পারফরমেন্স চান, যে আমি হাইওয়েতে তেমন তো একটা উঠা হয় না, আমি লং টার্ম একটা টায়ার ইউজ করতে চাই এবং ভালো গুড লুকিং সাথে ভালো পারফরমেন্স, তারা আপনারা চাইলে অ্যাপোলোটা ইউজ করতে পারেন। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি, কজ আমি প্রায় ১ মাস যাবত এই টায়ারটা ইউজ করতেছি। ১ মাস ইউজ করার পরে দেন হচ্ছে আজকে এই ভিডিওটা বানানো। সো আলহামদুলিল্লাহ, সো চাইলে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। অ্যান্ড এইটার জানি অনেকেই জানতে চাইবেন যে এইটার যেই ইয়াটা, সাদা যে লেখাটা, এটা কিভাবে লিখছি। এটা হচ্ছে দারাজ থেকে একটা মার্কার কিনছিলাম, হোয়াইট পেন মার্কার, যেটা সাধারণত এই ধরনের প্লাস্টিক বা রাবারগুলোতে ইউজ করা হয়। তো ওইটা দিয়ে মার্ক করছিলাম। লুকিংটা কিন্তু তেমন একটা খারাপ দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি টিম সোনার যে নতুন টায়ার বের হয়েছে ওইটা দেখেই ইন্সপায়ার্ড হয়েছিলাম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা চাইলে নিতে পারেন। অ্যান্ড বাকিটা হচ্ছে আমি ইউজ করি, ইউজ করার পরে দেখি কি অবস্থা হয়। অ্যান্ড আশা করি যে ভালো পারফরমেন্স দিবে, আমাকে হতাশ করবে না। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। অ্যান্ড যারা এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।